গতকাল অর্থাৎ রবিবার বিকেলে কয়েক মিনিটের কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মাথাভাঙা এক নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায়। বহু বাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, ভেঙে পড়েছে গাছ, বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন কয়েকটি গ্রামের কয়েক শতাধিক পরিবার, পাশাপাশি আহত হয়েছেন বেশ কয়েকজন। এদিন সাত সকালে এলাকায় খোঁজ খবর নিতে বড় কাওয়ারডারা এলংমারি এলাকায় যান তৃণমূল কংগ্রেসের মাথাভাঙা ওয়ান বি ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। শঙ্কর রায় বিশ্বাস বলেন, গতকাল থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছিল। তারা অসহায় মানুষদের কিভাবে সাহায্য করা যায় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন এবং মুখ্যমন্ত্রীর কাছেও সেই রিপোর্ট তারা পাঠাবেন। পাশাপাশি অসহায় মানুষগুলোর জন্য অস্থায়ী থাকার ব্যবস্থা এবং খাবারের ব্যবস্থাও করা হবে বলে তিনি জানান।
ওই গাছ পড়ে ঘরের দুটো দুটো ঘরের টিন চলে গেছে, বারান্দার টিন চলে গেছে, তারপরে আলাদা কিছু টিন ছিল বর্ষার মধ্যে গরু টরু বাঁধার জন্য তিরিশখানা টিন ছিল, ওগুলো উড়ে গেছে। আর এখনও অবধি খুঁজে পাইনি।
চলছে।
কোনো রকম তিরপাল টানা রাত্রে বাড়িতেই ছিলাম। আর খাওয়া দাওয়া কী হবে, এই এরকম মোটিভ হয়ে দেখা তো মনটাই চায় না যে খাওয়া দাওয়া করবো। কম করে আমাদের এলাকায় তো মোটামুটি ধরে রাখো যে একশোর মতো ডিঙির বিটা বড় করা আসছিল, আইসা দেখে দেখে চলে গেছে।
বড়।
আর বললো যে দিনের বেলা আসবো, আইসা সার্ভে টার্ভে করে নিয়ে যাবো দেখে টেখে। এখনও তো পঞ্চায়েত আসছিল, আর পঞ্চায়েত প্রধান, অঞ্চল সভাপতি এরা তো মোটামুটি রাত চারটা অবধি ছিল। আমার নাম গোপাল দাস।
ঝড়ের সময় তো আমি পান বাগানে কাজ করতেছিলাম। আমাদের পান বাগান আছে, ওই পান বাগান পুড়ে যাওয়ার পরে বাড়ির দিকে আসলাম। ক্ষতি মানে প্রচুর ক্ষতি, নাই দেখাই কিচ্ছু, সব শেষ একদম, কিচ্ছু নেই। দুপুরবেলায় এসে যে খাওয়া দাওয়া করবো ওইটার ব্যবস্থাই নেই এখানে।
কত
এক বিঘা। হ্যাঁ, পান পান চাষ করি, সংসার চালাই।
সংসার চালান এখন কি?
এখন করার কিছু নেই, এগুলো কবে ঠিক হবে না হবে ওইটার উপরেই না নির্ভরশীল আমাদের। আমার নাম দীপঙ্কর বর্মন, এটা বড় কোয়ার্টার।
দাঁড়াবেন।
গতকালকে যখন ঝড় হয় সাথে সাথেই আমাদের, বিশেষ করে আমাদের পার্টির যে ছেলেগুলি ছিল, এক দেড়শো ছেলে সঙ্গে সঙ্গে চলে আসে। রাস্তার পাশে যে গাছগুলি ছিল, রাত্রি মোটামুটি গাছগুলি কাটার ব্যবস্থা করা হয়েছে, আমাদের ছেলেগুলির নেতৃত্বে কাটা হয়েছে। আজকে আবার আমরা সকালে এসেছি, আমাদের আরও টিম আসবে, আমাদের প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া উনিও আসবেন। আমি দলের উপনেতৃত্বকেও জানিয়েছি, ওনারাও আসবেন। গতকালকে বিডিও সাহেব, এসডিও সাহেব ওদেরকে আমরা ফোন করেছিলাম, অনেকে এসেছিলো, বাকি আজকে এরা সকলেই আসবে। আমরা দলীয়ভাবেও ওনাদের পাশে থাকব। এই সম্পর্কে আজকে আমি এখনই জেলা পার্টি অফিসে চলেও যাবো অবশ্য।
আমি ইতিমধ্যেই আমি ডিটেল বলেওছি, ঘটনাটা ভিডিও পাঠিয়েছি, কালকেই পাঠিয়েছিলাম। তো আজকে আমাকে কথা বলবো, জেলা পার্টি অফিস থেকে আমরা কীভাবে হেল্প করতে পারি তার একটা চিন্তাভাবনা করছি। যদিও এখন এমসিসি লাগু আছে, এটা তো বুঝতেই পারছেন, এমসিসিতে আমরা দিতে অসুবিধা হয়। দেখি এদিক ওদিক করে আমরা যতটুকু সম্ভব প্রত্যেকটা পরিবারের পাশে আমরা দাঁড়াবো। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করে ডিটেলস আমরা জানাবো এই ঘটনাটা আমাদের পার্টির তরফ থেকে জানাবো, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চার তারিখে আসবে, ওনাদের কাছেও আমরা জানাবো যত ইয়ারলি মানে অ্যাজ ফার এজ পসিবল, যত দ্রুত সম্ভব ওনাদের যাতে বাড়িগুলো আমরা তৈরি করে দিতে পারি এবং পাশে দাঁড়াতে পারি। আজকে অনেক পরিবারে কিচ্ছু নিঃস্ব নেই। এই একজন ভদ্রলোক, ওনার একটা পান বাগান ছিল, পান বাগানটাই নষ্ট হয়ে যায়, নো ইনকাম সোর্স। কালকে এখন কি খাবে সেটাই উনি জানে না। তো দেখছি আমরা খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করবো যতদিন পর্যন্ত নর্মাল পজিশনে না আসছে। আমরা আমাদের পার্টির তরফ থেকে ওদের একটা মিনিমাম যে খাবার ব্যবস্থা সেটাও করবো, থাকার ব্যবস্থা আমরা আপাতত করছি আর কি। আমার নাম শঙ্কর রায় বিশ্বাস, ব্লক সভাপতি, মাথাভাঙ্গা ওয়ান বি।
কি দায়িত্ব রয়েছে? ধন্যবাদ।
আমি ভিতরে ছিলাম ঘরে।
ঘর তো ভেঙে সম্পূর্ণই পড়ে গেছে, তখন
হ্যাঁ, ঘর পড়ছে, তারপরে গাছ পড়ছে উপরে, তারপরে এই গাছের ঘরে ফাঁক দিয়ে বাইরে হয়েছে।
আপনার কোথাও চোট টোট লাগছে?
এমনি পিঠের মধ্যে একটু ব্যথা লাগছে, তাছাড়া কিছু লাগেনি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো সবগুলোই শেষ আমাদের। চারটে ঘর ছিল, সবগুলো ঘরেই শেষ, একটা ঘরও নাই তো।
যত ঘর ছিল আপনার বাড়ির,
চারটে ঘর ছিল, চারটেই শেষ। দেখো,
খাওয়া দাওয়া রান্না কোথায় হচ্ছে?
কালকে এখানে খিচুড়ি খাওয়া হয়েছিল সেন্টারে, এখানে খাওয়া হয়েছে, আর খাওয়া দাওয়া হয়নি।
কি নাম আপনার?
সঞ্জিত বর্মন, সঞ্জিত বর্মন।
হ্যাঁ?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.